আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনি কি আপনার লাউ গাছে মাত্র ১৫ দিনে লাউ ধরাতে চান? কী সার এবং পরিচর্যা করলে আপনার লাউ গাছে দ্বিগুণ পরিমাণ লাউ ধরবে? মাত্র একটি গাছে ৩০ থেকে ৪০টি লাউ পেতে হলে লাউ গাছের কী কী পরিচর্যা করতে হবে? দর্শক, লাউ গাছের ফলন বৃদ্ধির তিনটি টিপস এই ভিডিওতে বলবো, তো চলুন শুরু করা যাক। দর্শক, আপনার লাউ গাছের বয়স যদি ৪০ থেকে ৫০ দিন হয়ে থাকে, তারপরও কোনো স্ত্রী ফুল আসছে না, তাহলে করণীয় কী? কিংবা লাউ গাছের সঠিক বৃদ্ধি হচ্ছে না, লাউ গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, লাউ গাছের পাতা পুড়ে যাচ্ছে, এসব সমস্যার সমাধান পাবেন এই ভিডিওতে। Number 1, 3G cutting. লাউ গাছের দ্রুত স্ত্রী ফুল আনতে হলে আপনাকে অবশ্যই 3G cutting করতে হবে। এটি খুবই সিম্পল একটি কাজ, বুঝতে পারলে মাত্র এক সেকেন্ডেই হয়ে যাবে। লাউ গাছের প্রথম যে শাখা বের হয় সেই শাখার মাথা কেটে দিলেই 1G cutting সম্পূর্ণ হয়ে যায়, অর্থাৎ এটিকে ফার্স্ট জেনারেশন বলে। প্রথম জেনারেশনে ৮ থেকে ১২টি পাতা হলেই শাখার মাথাটি ভেঙে দিলেই 1G cutting সম্পূর্ণ হবে। 1G cutting সম্পূর্ণ হওয়ার পর এর নিচ থেকে যে শাখাগুলো বের হবে এই শাখাগুলোকে 2G শাখা বলা হয়। খেয়াল করলে দেখবেন এই শাখাগুলোতে কিছু স্ত্রী ফুল দেখতে পাবেন। এটি লাউ গাছের পর্যাপ্ত ফলনের জন্য উপযোগী নয়, তাই দ্বিতীয় জেনারেশনে 2G cutting সম্পূর্ণ করতে হবে। একইভাবে ৮ থেকে ১২টি পাতা হলে আপনারা প্রথম কাটিংয়ের মতোই 2G cutting করবেন। প্রথমবার ডগা ভেঙে দেওয়ার মতোই দ্বিতীয়বার ডগা ভেঙে দিলে 2G cutting সম্পূর্ণ হবে। এরপর এই শাখাগুলো থেকে যে পরিমাণ শাখা পোশাখা বের হবে এগুলোতে আপনারা পর্যাপ্ত পরিমাণে স্ত্রী ফুল লক্ষ্য করবেন। বলতে গেলে প্রতি নোডে নোডে একটি করে স্ত্রী ফুল পাবেন। এখানে একটি বিষয় খেয়াল রাখবেন, 2G শাখার দু একটি করে ডাল আপনারা রেখে দিবেন পুরুষ ফুলের জন্য, এতে করে পরাগায়নের সুবিধা হবে। আপনার লাউ গাছের বয়স যদি ২০ থেকে ২৫ দিন হয় এবং এই সময় আপনি প্রথম কাটিং সম্পূর্ণ করেন, মাত্র ১৫ দিনের মধ্যেই আপনি দেখবেন আপনার লাউ গাছে স্ত্রী ফুল চলে আসবে। নাম্বার ২, সার প্রয়োগ। লাউ গাছ অত্যন্ত ক্ষুধার্ত একটি গাছ। আপনি যত বেশি খাবার দিবেন আপনার লাউ গাছ তত বেশি ফলন দিবে। ১৫ থেকে ২০ দিন পর পর আপনাকে লাউ গাছে খাবার দিতে হবে। একটি লাউ গাছ থেকে ৩০ থেকে ৪০টি পর্যন্ত লাউ পাওয়া যায় নিয়মিত সার প্রদানের মাধ্যমে। নিয়মিত সার প্রদান বলতে অতিরিক্ত সার নয়, সুষম খাবার। আপনার লাউ গাছ যদি মাটিতে রোপণ করে থাকেন তাহলে একটি গাছের জন্য ৫০ গ্রাম TSP, ৫০ গ্রাম পরিমাণ MOP বা পটাশ সার, এর সাথে পর্যাপ্ত পরিমাণে শুকনো গোবর সার যোগ করতে হবে।
আপনার লাউ গাছ যদি বড় ড্রামে হয়ে থাকে, সেক্ষেত্রে একটি গাছের জন্য 10 গ্রাম পরিমাণ এমওপি বা পটাশ সার, 10 গ্রাম টিএসপি এবং 1 কেজি পরিমাণ যে কোনো কম্পোস্ট সার। এর সাথে যোগ করবেন বিভিন্ন সময় আপনার কিচেনে বেঁচে যাওয়া উচ্ছিষ্ট খাবার, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, সবজি ধোয়া পানি, মাছ ধোয়া পানি। এছাড়াও 15 দিন পর পর সরিষার খোল পচিয়ে আপনারা গাছে প্রয়োগ করবেন, দেখবেন গাছের ফলন দুর্দান্ত হবে। কিভাবে সার প্রয়োগ করবেন? প্রথমেই গাছের চারপাশ থেকে অবশ্যই আপনাকে মাটি আলগা করে নিতে হবে। মাটি আলগা করা হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে আপনারা গোবর সার দিয়ে দিবেন। এরপরে 50 গ্রাম পরিমাণে টিএসপি, ট্রিপল সুপার ফসফেট গাছের চারপাশে রিং করে দিয়ে দিবেন। এর সাথে যোগ করবেন এমওপি বা পটাশ সার, এটিও 50 গ্রাম পরিমাণে দিয়ে দিতে হবে। এবার সবগুলো সার দিয়ে দেওয়া হয়ে গেলে আপনাকে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। গোড়ার মাটি বেশি শুকনো হলে অবশ্যই পানি সেচ দিতে হবে। এই একইভাবে আপনারা ড্রামের গাছেও প্রয়োগ করবেন। অবশ্যই ড্রামের সাইড দিয়ে, গাছের গোড়ায় দিবেন না, এতে গাছের ক্ষতি হবে। নাম্বার 3, আন্তঃপরিচর্যা। সুপ্রিয় দর্শক, আপনি 3G cutting করলেন, গাছে পর্যাপ্ত পরিমাণে সার দিলেন, কিন্তু গাছের আন্তঃপরিচর্যা করলেন না। আন্তঃপরিচর্যা বলতে বোঝাচ্ছি গাছে নিয়মিত ফাঙ্গিসাইড, পেস্টিসাইড এবং গাছের শাখা প্রশাখা কর্তন করাকে বোঝাচ্ছি। প্রতি 7 দিন পর পর অবশ্যই আপনাকে নিম তেল স্প্রে করতে হবে পেস্টিসাইড হিসেবে। পাশাপাশি আপনারা হলুদ গুঁড়া এবং ডিটারজেন্ট মিশ্রিত পানি একসাথে স্প্রে করবেন, এতে করে গাছের অন্যান্য পোকামাকড় দূর হবে। গাছের শারীরিক বৃদ্ধি এবং অত্যাধিক পরিমাণে ফুল ফল আনা ও ফুল ঝরে পড়া রোধ করতে 15 দিন পর পর আপনাকে সলুবর বোরন এবং ফ্লোরা একসঙ্গে 2.5 থেকে 3 গ্রাম হারে প্রতি লিটার পানিতে মিশিয়ে বিকেলবেলা স্প্রে করতে হবে। ওভারডোজ করবেন না, 15 দিন পর পর স্প্রে করবেন। গাছের রোগা বয়স্ক পাতা এবং গোড়ার দিকে শাখা প্রশাখা অবশ্যই ছাঁটাই করতে হবে। নিয়মিত আপনার লাউ গাছের মাথার অংশটি খেয়াল রাখবেন। এখানে প্রচুর পরিমাণে আপনারা বিভিন্ন মাছি পোকা, লেদা পোকা এগুলো লক্ষ্য করবেন। এগুলো আপনারা নিয়মিত হাত দিয়ে টিপে মেরে ফেলবেন। এতে করে আপনাদের পেস্টিসাইড অতিরিক্ত স্প্রে করতে হবে না। একই সাথে লাউ গাছের পাতায় যদি কোনো পোকার মল দেখতে পান, তাহলে অবশ্যই আশেপাশের পাতাগুলো নিচের দিকে ভালোভাবে খেয়াল করবেন, তাহলে অবশ্যই আপনি পোকা দেখতে পাবেন এবং দেখা মাত্রই এটি নষ্ট করে ফেলবেন। এভাবেও আপনি পেস্টিসাইডের ব্যবহার কমিয়ে ফেলতে পারেন।
সুপ্রিয় দর্শক, লাউ গাছে মাছি পোকা অত্যন্ত বিপজ্জনক। এজন্য আপনারা ছাই ছিটিয়ে দিতে পারেন অথবা কচি লাউ পরাগায়ন করে পলিব্যাগে ফুটো করে বাধাই করে দিতে পারেন। ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। একই সাথে আপনারা আমাদের ফেসবুক পেজে এবং ফেসবুক গ্রুপে আপনাদের সমস্যার কথা লিখে পোস্ট করতে পারেন। অবশ্যই আমরা আপনাদের সমাধান দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।